আজকে আপনাদেরকে আমি যে সাইটটা দেখাবো এই যে হোয়াটসঅ্যাপ ইনকাম সাইট। তো দেখুন এই হচ্ছে সাইটটা। তো গাইস এই হোয়াটসঅ্যাপ ইনকাম যে সাইটটা আছে এই সাইটটা থেকে আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই সাইট থেকে আমি কিন্তু ইতিমধ্যে উইথড্র নিয়েছি এবং পেমেন্ট প্রুফ দেখিয়েছি এবং এটা কিন্তু পেমেন্ট করে। তো এটাতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হয় বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস তাই বলি যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং এই যে ওয়েবসাইটের লিঙ্কটা, হোয়াটসঅ্যাপ ইনকাম সাইটের যে লিঙ্কটা আছে এটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে কিন্তু সরাসরি আপনারা এখানে ক্লিক করে কিন্তু আপনারা এই সাইটে এসে কিন্তু আপনারা সরাসরি কাজটা করতে পারবেন। এই যে দেখুন এটা আপনি কিন্তু সরাসরি না এখানে এই লিঙ্কটা পাবেন, লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন তারপরে কীভাবে অ্যাকাউন্ট করবেন, আমরা কিন্তু এখান থেকে লিঙ্কটার উপরে ক্লিক করব। তো গাইস এখান থেকে লিঙ্কটার উপর ক্লিক করবো না, আমরা লিঙ্কটা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পরে দেখুন এখান থেকে আমরা সরাসরি নতুন একটা ভিএ ব্রাউজার আছে, এই ব্রাউজারে চলে আসব। তো গাইস ভিডিওটা কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। তো দেখুন আমরা এখানে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে লিঙ্কটা জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এই যে সার্চ যে অপশনটা আছে, সার্চ অপশন দিয়ে দেবো। তারপর এরকমের একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। এই যে আমরা কিন্তু ইন্ডিয়া না, আমরা বাংলাদেশি, আমরা এখান থেকে যে বাংলাদেশটা সিলেক্ট করব। তো দেখুন আমরা এখান থেকে এই যে বাংলাদেশিটা সিলেক্ট করব, বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এই যে কনফার্ম নামক যে অপশনটা আছে এই কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পর দেখুন এখানে কয়েকটা অপশন আছে। একটা হচ্ছে বেঙ্গলি, তারপরে অন্য অন্য যে ল্যাঙ্গুয়েজ যেগুলো আছে ইংরেজি আছে, আপনি চাইলে ইংরেজি এখান থেকে দিতে পারেন। তো আমাদের ইংরেজির প্রয়োজন নেই। এই যে দেখুন ইংরেজি আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হচ্ছে বাংলা। তো আমরা এই বাংলাটাই দিব। তো এই জন্য এখান থেকে নিচে কনফার্মে ক্লিক করব। এই যে কনফার্ম যে অপশনটা আছে কনফার্মে ক্লিক করবো। তারপরে দেখুন এখানে কি বলছে, 3 রিবেট আপনার রেফারেল বোনাস দেবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আমার রেফারেল অ্যাকাউন্ট করবেন। তারপর এখান থেকে এই যে দেখুন আমরা জাস্ট এখান থেকে এই যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এইখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন এখানে আমরা কিভাবে কি করব আপনাদেরকে দেখাই। প্রথমে এখানে দেখুন কি লেখা আছে, লেখাটা ভালো করে খেয়াল করুন। দেখুন এখানে কি লেখা আছে, এখানে আছে স্টার্ট আর একটা আছে লুক ফার্স্ট। এই যে দেখুন স্টার্ট আর লুক ফার্স্ট আছে। তো আমরা এখান থেকে প্রথমে স্টার্টে ক্লিক করব, লুক ফার্স্টে কখনোই ক্লিক করব না। তো এখান থেকে এই যে দেখুন স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর কি আসে দেখুন এখানে ইমেল আছে, ফোন নাম্বার আছে। আপনি যেটা দিয়ে সেটা ইচ্ছে দিয়ে আপনি কিন্তু ফোন এখানে ইমেল আর অ্যাকাউন্ট করতে যত ইচ্ছা তত খুশি অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইমেলে কোনো কোড যাবে না, ফোন নাম্বারে কোনো কোড যাবে না। তো আমরা ফোন নাম্বার দিয়ে খুলবো। তো আমরা যে কোনো এলোমেলো একটা ফোন নাম্বার দিয়ে দেবো এখান থেকে।
তো দেখুন আমরা এখান থেকে 01893574116 এই নাম্বারটা দিলাম। তারপর আমরা এখান থেকে একটা অটোমেটিক একটা পাসওয়ার্ড দিয়ে নেব, আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে আমরা অটোমেটিক একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। অবশ্যই যারা কাজ করবেন তারা দেখবেন এই রেফার কোডটা আছে কিনা। তারপর এখান থেকে এই অপশন নিচে সাইন আপে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করে নিলাম। বলছে ইনভ্যালিড ইমেল, আমরা কিন্তু ফোন নম্বর দিইনি। আমরা আবারও ফোন নম্বর 01899357411 6, তো এরকমের একটা নাম্বার দিলাম, পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেখুন পাসওয়ার্ড ঠিক আছে। তারপর আবারও এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেব। তো দেখি এবার কি বলে। তো দেখুন রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুললি। তো গাইস দেখুন এই রকমের কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা জাস্ট এই যে কনফার্ম আছে কনফার্মে ক্লিক করে দেবেন। তো আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবো। এই যে দেখুন কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর আবারও এখান থেকে আমরা কনফার্ম ক্লিক করবো বাংলাদেশ দিয়ে। তারপর দেখুন এখানে প্রথমে কিন্তু আমাদের কোনো টাকা দেয়নি। তো আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই তারা একটা ফ্রি বোনাস দিবে, অবশ্যই অবশ্যই ফ্রি বোনাস দিবে। তো গাইস প্রতি রেফারে এই যে দেখুন এখানে কিন্তু প্রতি রেফারে আপনি 122 টাকা করে পাবেন। তো গাইস যারা কাজ করবেন তারা কীভাবে করবেন অ্যাকাউন্ট করা দেখে দিলাম। এখন কীভাবে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা এই যে আমাদের সাইটের অ্যাকাউন্ট করা শেষ এবং আমরা কিন্তু সাথে সাথে 12 টাকা কিন্তু বোনাস পেয়ে গেছি। তো এখন দেখাবো কীভাবে আপনার এই সাইটে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যুক্ত করবেন। তো একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যুক্ত করার জন্য এই যে দেখুন নিচে যে এই একটা অপশন আছে, এই যে অপশনটা আছে, এই অপশনটার দিকে চলে আসবেন। তো এই অপশনটার দিকে চলে আসার পর দেখুন এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমরা জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন এখানে কিন্তু এই যে তীর যে অপশনটা আছে এই তীর অপশনে ক্লিক করবেন। তো এই তীর অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাকে এখানে এমন একটা নাম্বার অ্যাড করতে হবে যেই নাম্বারটা, তো গাইস যেই নাম্বারটা অ্যাকাউন্ট, যেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা আছে, তো সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো চলুন আমরা একটা হোয়াটসঅ্যাপ খোলা নাম্বার অ্যাড করে দেখাই। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া কিন্তু শেষ। এখন এখান থেকে যে গেট কি আছে, এই যে দেখুন এই যে গেট কি আছে, এই গেট কিতে ক্লিক করবো। আমরা এখান থেকে জাস্ট গেট কিতে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আমরা কি করি, এখানে জাস্ট একটা কোড আসবে, সেই কোডটা কিন্তু সাথে সাথে আমাদেরকে কপি করতে হবে। দেখুন আমরা কিন্তু কপি করেছি। তারপর উপরে কিন্তু একটা লিঙ্ক চলে আসছে, এই যে দেখুন উপরে কিন্তু একটা লিঙ্ক চলে আসছে। তো গাইস দেখুন উপরে কিন্তু এই যে একটা লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কটার উপরে ক্লিক করতে হবে। তো আমরা লিঙ্কটার উপর ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে কনফার্ম নামে যে অপশনটা আছে, এই যে কনফার্ম অপশন, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে আমরা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড যেহেতু আমার দেয়া আছে তা আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। তারপরে দেখুন আমরা এইখানে যে অপশনটা আছে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখানে আমরা যে নাম্বারটা কপি করে দিই সেই নাম্বারটা জাস্ট এখানে পেস্ট করে দিতে হবে। এই যে দেখুন আমরা নাম্বারটা পেস্ট করে দিলাম, তারপরে কিন্তু এখান থেকে অটোমেটিক সাইটটা কিন্তু লগ ইন নিয়ে নেবে। তো গাইস এই যে দেখুন এখান থেকে সাইটটা কিন্তু অটোমেটিক লগ ইন নিয়ে নেবে। তো গাইস দেখুন এখানে কিন্তু আমাদের যে দেখুন এটা কিন্তু লগ ইন নিয়ে এনেছে। এখন যদি আমরা সাইটে যাই তাহলে কেমন দেখায় আপনাদেরকে দেখাই। আপনারা যারা কাজ করবেন তারা কিন্তু হুবহু এভাবে দেখে কাজ করবেন। তো দেখুন আমরা যখন নাম্বারটা অ্যাড করলাম তখন আমরা এই যে নিচে যে অপশনটা আছে এই নিচের অপশনে ক্লিক করলাম। তারপর দেখুন এখানে এই যে বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাইন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এই যে অনলাইন একটা দেখাচ্ছে, অ্যাকাউন্ট একটা দেখাচ্ছে এবং এই যে মিনিট দেখাচ্ছে, মিনিট। তো গাইস এখানে কিন্তু আপনার 48 ঘন্টা কিন্তু আপনাকে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কানেক্ট রাখতে হবে। যদি কানেক্ট ডিসকানেক্ট হয় তাহলে কিন্তু আবার কানেক্ট করতে হবে। যখন এখানে 48 ঘন্টা হবে, যারা কাজ করবেন তারা এই 48 ঘন্টা হওয়ার পরে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে আমাদের কাজটা জমা দেবেন। তো বাস এই ছিল কাজ। ধন্যবাদ সকলকে।